আহ শ্বশুর বাড়ির লং প্যান্ট গো ছিঁড়ে গেছে গা।
একটা চা বানা।
এই সময় কম, শুরু করো।
এবার তোমরাই বলো আমি কি করব? হ্যাঁ, বেচারাটাকে ছেড়ে দেবো? হ্যাঁ, মায়াটা মায়াও লাগে, যতই হোক কালুয়া, কিন্তু তোমরাই বলো আমি কি বার করে দেবো ওর হালুয়া?
ম্যাডাম এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব, জানোয়ার কথাকারে।
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক রাখি। Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব, জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
इस वीडियो को एक बार जरूर देखना, फंसी नहीं रोक पाओगे।
तो हम दोनों का चुआ हुआ, इसीलिए हैला हैला हुआ हुआ।
একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহ শ্বশুর বাড়ির লং প্যান্ট গো ছিঁড়ে গেছে গা। ছয়টা বছর পিনলাম টেলি গঠনের লং প্যান্ট। যাই এই হুই হুইতে যখন আছে সেলাই করে নেই, আর তিনটা বছর পার করন রাখবো। শ্বশুরে দিছে লং প্যান্টটা ভালোই।